তো আমরা বন্ধুরা, তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারো। আর তোমরা আমার ভিডিও দেখছো কিন্তু লাইক করছো না এবং সাবস্ক্রাইব করছো না, কমেন্টেও কিছু লেখালেখি করছো না, যেটা আমার কিন্তু খুবই খারাপ লাগছে বন্ধুরা। অবশ্যই তোমরা কিন্তু লাইক বা যদি ভিডিও যদি ভালো লাগে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো, জাস্ট কমেন্ট তো করতে পারো। তো বন্ধুরা, আমি একটা কথা বললাম Skyforce movie নিয়ে, যে কিন্তু বড় বড় ইউটিউবাররা আছে তারা কিন্তু আবারও সেই ভুল শুরু করে দিয়েছে, মানে তারা ইউটিউবে এসে কিন্তু আবার হাঁকতে শুরু করে দিয়েছে Skyforce Skyforce movie নামে। এত হাঁকছে এত হাঁকছে কিছু বলার নেই কিন্তু আমার। কেউ কেউ তো দেখছি নয় থেকে দশ মিনিটের ভিডিও তৈরি করে দিচ্ছে এইসব হাগাহাগি করতে গিয়ে। কেউ কেউ বলছে যে Skyforce মুভির যে কালেকশন সেটা ফেক দেখানো হচ্ছে। আমি একটা কথাই বলবো ভাই, এত তোমাদের টেনশন কিসের ভাই, এত যন্ত্রণা কিসের, এত জ্বালা কিসের? বা ইন্ডিয়ার ভিতরে যে মুভিগুলো চলে, আমি তো আগেই বলেছি ইন্ডিয়ার ভিতরে যে মুভিগুলো চলে ইন্ডিয়ার ভিতরে, সেই মুভির কত টাকা কালেকশন হয় সেটা কিন্তু ক্রোমে গিয়ে গুগলে সার্চ করলে কিন্তু পাওয়া যায়, কারণ একটা নির্দিষ্ট ওয়েবসাইট আছে। তো এখানে কে ফেক দিচ্ছে, ফেক নিউজ বা কি, সে তোমরা নিজেরাই বিচার করো বন্ধুরা। তোমরা চলে যাও গুগলে, তোমরা দেখতে পাবে যে কত কোটি টাকা কালেকশন করেছে। তো আমি আমি বলে দিচ্ছি একটু কত টাকা কালেকশন করেছে, ঠিক আছে? তারপর আমি ওই সমস্ত ইউটিউবারদেরকে বলছি। তো বন্ধুরা, ডে ওয়ান প্রথম দিনে কালেকশন করেছে পনেরোশো তিরিশ কোটি টাকা। তারপরে ডে টু কালেকশন করেছে ছাব্বিশ দশমিক তিরিশ কোটি টাকা। তারপরে ডে থ্রি কালেকশন করেছে একত্রিশ, মানে রবিবারে একত্রিশ দশমিক ছয় শূন্য কোটি টাকা বা ষাট কোটি টাকা। টোটাল হচ্ছে তিয়াত্তর দশমিক কুড়ি কোটি টাকা। আর সোমবারে কালেকশন করেছে দশ কোটি টাকা, ওই তিরাশি বা বিরাশি সামথিং কালেকশন করেছে আজকে, মানে সোমবারে পাঁচ দিন, আজকে ছয় দিন, সরি সোমবারে চার দিন, আজকে চলছে পাঁচ দিন। তবে একটা Movie পাঁচ দিন, পাঁচ দিনই ধরো, পাঁচ দিনে কালেকশন করছে তিরাশি কোটি টাকা। এখানে কি এমন ফেক নিউজ আমি তো খুঁজে পাচ্ছি না যে ফেক নিউজ দেওয়া হচ্ছে। তার মানে আমি সত্যি কথা বলছি, আগেও বলেছি মুভিটা খুব সুন্দর হয়েছে, মানে এরা বোঝাতে চাইছে ভাই মুভিটা সেরকম অডিয়েন্স দেখতে যাচ্ছে না, পাঁচ দিনে হয়তো তিরিশ চল্লিশ কোটি টাকা কালেকশন হয়েছে, এরা যেটা বলতে চাইছে ভাই তিরাশি মানে পাঁচ দিনে একটা Movie আশি বা তিরাশি কোটি টাকা কালেকশন করে, সেই রিপোর্টটা যদি পেশ করে, সেটা কি ফেক নিউজ হলো আমি তো এখনো খুঁজে পাচ্ছি না বন্ধুরা কিছু। কারণ মুভিটা ভাই নেক্সট লেভেলে Movie হয়েছে, কিন্তু এই ইউটিউবারগুলোর ওই যে নেগেটিভ খেয়ে তো কোনো কাজ নাই, খালি আসবে বসবে আর হাঁকতে শুরু করবে যে ফেক নিউজ ফেক নিউজ। এখন সব কিছু ফেক নিউজ দেখে মনে হচ্ছে এদের। যদি ওয়ার্ল্ড ওয়াইড কালেকশনের কথা বলতো বিশ্বাস করা যেত না ফেক নিউজ, কারণ ওয়ার্ল্ড ওয়াইড কালেকশন সত্যি করে জানার জন্য আমাদের কাছে কোনো কিন্তু ওয়েবসাইট নেই। কিন্তু আমাদের ভারতবর্ষের ভিতরে যে মুভিগুলো চলে সমস্ত মুভির টোটাল একদম বলতে পারো একদম সঠিক কতটা কালেকশন করেছে সেটা কিন্তু গুগলে গেলে জানতে পারবে, কারণ নির্দিষ্ট একটা ওয়েবসাইট আছে। কিন্তু এই মাথা মোটা ইউটিউবারগুলো সেটা বোঝে না, এদের শুধু চাই ভিউ, নেগেটিভ জিনিস কোনো মুভির ব্যাপারে বলবো লোকে দেখবে বেশি বেশি, এটা হচ্ছে এদের মানে অবস্থা। তোমরা এইভাবে পা দিও না বন্ধুরা, কারণ আমি তোমাদেরকে আবারও বলছি যে অক্ষয় কুমারের Skyforce movie কিন্তু একটা ভালো Movie, রিয়েল হিস্ট্রির উপর। কারণ এই মুভিতে তোমাদের আগে আমি আগেও বলেছি যে এই মুভিটা শুধু Movie নয়, এটা ইমোশন। এই মুভিটা শুধু Movie নয়, এটা ইমোশন। কারণ যুদ্ধের পরেও কিন্তু যুদ্ধ শেষ হয়ে যায় না, যুদ্ধের পরেও আরও অনেক কিছু হয়। যে সমস্ত সৈনিকের সৈনিকরা কি মৃত্যুবরণ করে তাদের পরিবারের কি অবস্থা হয়, সেই জিনিসটাও কিন্তু এই মুভিতে দেখানো হয়েছে বা ফুটিয়ে তোলা হয়েছে। এবং একটা সৈনিক হারিয়ে যাওয়ার তিরিশ বছর পর যদি খোঁজ পাওয়া যায়, তার তিরিশ বছর পর তার খোঁজ পাওয়া যায়, তাহলে সেটা কেমন হয়? এবং তিরিশ বছর ধরে তার পরিবাররা কেউ জানেই জানলোই না যে তাদের ছেলে বা তার স্বামী কোথায় রয়েছে। তো এই মুভিটা খালি যুদ্ধের Movie নয় বন্ধুরা, যুদ্ধের পরও যে আরও কিছু ঘটে যায় সেটা কিন্তু তুলে ধরা হয়েছে এই মুভিতে। কিন্তু এই সমস্ত মাথা মোটা ইউটিউবারদেরকে কে বোঝাবে? এদের তো একটাই দোষ, হাগা। ইউটিউবে আসবে আর হাঁকবে, এই Movie ভালো হয় না, এই Movie ভালো হয় নাই। শালা Movie ভালো হয় নাই বলার আগে মুভিটা দেখেছিস? তাহলে দেখেও নাই হয়তো। এরা সব এরা হচ্ছে চোখে আঙুল দাদা। তোমরা যদি বাংলায় আমাদের টেন ক্লাসে একটা গল্প ছিল চোখে আঙুল দাদা, এদের অবস্থা হচ্ছে সেই। এরা নিজেদের দোষ দেখে না, এরা শুধু লোকের দোষ দেখতে পায় যে হ্যাঁ এই মুভিটা খারাপ হয়েছে, এই মুভিটা খারাপ হয়েছে, এই মুভিটা খারাপ হয়েছে। এদের কাছে কোনো মুভিটা কিন্তু ভালো হয় না, ভালো হলেও এরা খারাপই বলে, কারণ এদের চাই ভিউ। আর এখনকার মানুষের একটা দোষ আছে, যারা নেগেটিভ রিভিউ দেয় তাদের ভিউগুলো ভাই ভিডিওতে বেশি আসে। এটা হচ্ছে মানুষের সবথেকে প্রধান দোষ, তাই এদের ভিউগুলো কিন্তু বেশি আসে। তার বেশি কিছু বলবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তোমরা একবার যাও দেখে আসো, তোমাদের অবশ্যই কিন্তু ভালো লাগবে। আর ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে গেছে, কারণ আমাদের এদিকে কারেন্ট নেই, তাই জানলার পাশে আউটডোরে এসে কিন্তু আমি ভিডিও তৈরি করছি, তাই ব্যাকগ্রাউন্ডে এই অবস্থা, ঠিক আছে? তো রাখছি, চলো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে।